আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বুড়ি মারে ডাক দিয়ে কয়, মা কি হইছে আমার কাছে বলো। বুড়ি মা ডাকে দিয়ে কয়, বাবা আজ 11 বছর পার হয়ে গেছে, 12 বছরে পড়েছি রে বাবা। এই নদীর তীরে আমার সন্তান রে পাড়াইছি ওই পারে নতুন বউ আনার জন্য, বরযাত্রী সহ নৌকাটা তলাইয়া গেছে। আমার বৌমাটাও হারাইছি, আমার বেটাটারে হারাইছি, বরযাত্রীরে হারাইছি। আমি জনম দুখুনি মা, 12 বছর ধরে চোখের পানি পালাইয়া এই নদীর পানি হেইসে হেইসে কমাইতেছি। এই নদীর পানি যাই দিন ফুরাইয়া যাইব, আমার বেটার দেহটাকে পাবো। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কয়, মা রে, ও মা, 12 বছর আগে হারাইছো, এখনো তুমি তারে তালাশ করে, এটা তো পাওয়া সম্ভব না। বুড়িমা কয়, কেন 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 সম্ভব না? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কয়, বুড়িমা 12 বছর আগে মানুষ মারা গেছে রে মা, এই মানুষটারে তুমি কেমনে পাইবা? বুড়িমা কয়, হুজুর ওই এলাকার ভিতর ওয়াজ করলো কে? বলে কিসের ওয়াজ? বলে আপনি ওয়াজ করছেন নাকি? বলে হ্যাঁ। বলে কি ওয়াজ করছেন? বলে আমি ওয়াজ করছি, ও দেশের জনগণ, তোমরা যে যেইখানেই থাকো না কেন, মরণ কিন্তু একদিন আসবে, আবার কবরের ভিতর আল্লাহ ঢুকাইবে, আবার আল্লাহ তাজা করবে। সুবহানাল্লাহ। আল্লাহ যেহেতু তাজা করবে, ও হুজুর শত শত বছর আগে যারা মারা গেছে তাদেরকেও কি আল্লাহ তাজা করব? হ্যাঁ, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো মানুষ দুনিয়াতে আসছে সবাইরে আল্লাহ আবার তাজা করব। কথা কোন ঠিক কিনা? এইবার জনম দুখুনি মা কান্দার কই, হুজুর লক্ষ লক্ষ বছর আগে যদি মানুষ মারা যায়, সেই মানুষটা আল্লাহ যদি দাঁড় করাইতে পারে, 12 বছর আগে মইরা গেছে তারে কি আল্লাহ দাঁড় করাইতে পারবে না? ও হুজুর, আল্লাহ কি আমার সন্তানটারে দাঁড় করায় দিতে পারবে না? একটু আপনি আল্লাহর কাছে দোয়া করে দেন। আল্লাহু আকবার। এইবার দোয়া করবে, শুনবেন তো সবাই? সবাই শুনবেন? আচ্ছা, তার আগ মুহূর্তে যেহেতু আমরা এই লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন, ওরে কেমন কইরা বুঝবে রে সে, কেমন কইরা বুঝবে রে সে ডিজিটাল তোর মন, তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন।
মেসেজ করলে সিন করে না, দেয় না যে রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরে ডিজিটালে ইসু গুসামানাই, ডিজিটালে ইসু গুসামানাই, ইয়া না আলাক তার মন, তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড়, তার তো বাটন ফোন আছে না নাই? আপনি কোন কে?
আছে।
আপনি কি এমবি বোঝেন?
বুঝছি।
দেখো মুরবি এমবি বোঝে, তাহলে কোন জামু কোনে? আমি ওয়াজ পাঠ করি যুবকদের আলাদা, মহিলাদের আলাদা আলাদা, মুরব্বীদের আলাদা, আর যুবকদের ভিতরে চলে গেছে কোন সে, তাহলে কি জাল? মুরব্বীদের জন্য আলাদা যেটা আইলো কি জামানা বুঝাইলে বুঝাসে না, আইলো কি জামানা বুঝাইলে বুঝাসে না, নামাজ রোজা করে না, মেয়েরা পর্দায় থাকে না। আইলো কি জামানা বুঝাইলে বুঝাসে না, নামাজ রোজা করে না, মেয়েরা পর্দায় থাকে না। পিতা মাতার পেটে ভাত নাই, পিতা মাতার পেটে ভাত নাই, ছেলে প্রেমের দেওয়ানা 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 দেওয়ানা। মোবাইলের জামানা লেখা পড়া হইল না, রাইতে বিছনাই থাকে না, হ্যালো হ্যালো সারে না। আছে নাই? বলা যাবে কি ভাই? ওর বাবা মুরব্বী খুশি, আমার যুবকরাও তো এত খুশি না। আল্লাহ আকবার কোন। চলবো নি ভাই? হ্যাঁ, এই এখন একটু ফাঁকা জায়গাগুলো একটু পূরণ করে সামনের দিকে আসেন। মাহফিলটা ভাঙ্গা মাহফিল ইনশাআল্লাহ আবার জোড়া লেগে গেছে, কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাগলদেরকে কবুল করুক। এরা কিন্তু আমার আকর্ষণে আসে না, এরা নবীর পাগল, এরা কোরআনের পাগল, এরা ওলি আল্লাহর পাগল, কথা কোন ঠিক কিনা? এই জন্য গভীর রাত্রে আমরা নবীর একটা শান গাবো, আর এই ফাঁকা জায়গাগুলো একটু পূরণ করে আদবে আউলিয়া বেআদবে শয়তান আসেন একটু কষ্ট করে। ও নবীর প্রেমিকেরা, আর দিশাহারা মরণের ভয় করে না প্রেম তো। একসাথে ও নবীর প্রেমিকেরা, আর দিশাহারা মরণের ভয় করে না প্রেম তো। আল্লাহু আকবার। তাহলে আসমানটা সাজাইছে কে? এবার আলোচনায় যাওয়া যাবে? সবাই রাজি? কারা কারা রাজি নাই একটু হাত তুলে দেখান। কে রে, একটা লোক হাত তুলে নাই, তার মানে কি সবাই রাজি? আল্লাহ করুন জান্নাতবাসী সবাই কেন আমিন। বন্ধুরা রে আমার, কি করবেন? ও আরেকটু পিছনে দিবেন? না না না, ও তাহলে এইটাই ধরে নিয়ে যান। হ্যাঁ হুজুর আনছে ওইটুকুনটি আবার আইয়া রে, কোন তো কোন জ্বালাই বললাম, নাহলে আমাকেই পিছনের দিক দেই, ওটাই ওই থাক, আমাকে একটু পিছন দিক দেন ভাই, মানে আমি একটু নড়াচড়া বেশি করে বুঝেন নাই, এত রাগ করে দিচ্ছেন নাকি আবার?
না না না,
বেশি নিয়ে যেতেছেন, রাগ করে দিতেছেন নাকি?
না না,
আপনি আবার ওর দেখেন কি আরো নেব? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কি ভাই কষ্ট পেয়েছেন? এবার আসমানটা সাজাইছে কে? 29 নম্বর পারায় প্রথম নম্বর পৃষ্ঠায় সূরা মুলকের ভিতরে আমার আল্লাহ বললেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমান মিন তাফাবুতি ফারজি'ল বাসরা হাল তারা মিন ফুতুর সুম্মা রজি'ল বাসরা কাররাতাইনি ইয়ানকালিবু ইলাইকাল বাসরু খাসিআ ওয়া হুয়া হাসির। আল্লাহু আকবার কোন। সাত আসমান সাজাইছে কে? বন্ধুরা রে আমার, আমার আল্লাহ আসমান সাজাইয়া জমিনটারে আল্লাহ বানাইয়া মানুষ দিছে পাঠাইয়া রে বন্ধু। এই মানুষ পাঠানোর আগে আমার আল্লাহ একটা জাতি পাঠাইছিলেন। এই বিষয়ে আমি আলোচনা করে লম্বা করব না, আমি সংক্ষিপ্ত করে মূল পয়েন্টটা আপনাদের মাঝে দিয়ে যাই, ভালো করে শুনে নাও। আরে মানুষ দিছে আল্লাহ পাঠাইয়া রে, আমার ছোট বাকুর মধ্যপাড়াবাসীরা, আজকের এই মাহফিলের কমিটিকে যদি প্রশ্ন করি আপনারা এই মাহফিলটা কেন সাজাইছেন, এই কমিটি বলবো হুজুর আমাদের একটা উদ্দেশ্য আছে। কথা কোন ঠিক কি না? উদ্দেশ্য ছাড়া মাহফিল করি না, উদ্দেশ্য ছাড়া আপনারা আসেন নাই, উদ্দেশ্য ছাড়া আমরা পড়াশোনা করি না, উদ্দেশ্য ছাড়া আমরা চাকরি করি না, উদ্দেশ্য ছাড়া আমরা বিয়া করি না, উদ্দেশ্য ছাড়া আমরা বাজারে যাই না, উদ্দেশ্য ছাড়া যারা বিড়ি খায় একটা বিড়িও খায় না। কি মনে করছে হুজুর বোঝে না? দেখবেন যে বিড়ি ধরায় ওই যে লাস্টে যে একটা টান আছে, নাম কি জানি? সুখ টান। লাস্টের টান কি? সুখ টান। ওর আগে যদি সারা দুনিয়া আগুন দিয়ে পুড়ে যায় তা ওই সুখ টান না দিয়ে বিড়ি ফালাইব না। এরকম লোক আছে না নাই? বন্ধুরা রে আমার আল্লাহ বলে আমি আল্লাহ আসমান বানাইছি, জমিনটারে সাজাইয়া আমি আল্লাহ মানুষ দিছি পাঠাইয়া। আমি আল্লাহর একটা উদ্দেশ্য আছে, আমি আল্লাহ মানুষ বানাইছি, আমার একটা উদ্দেশ্য আছে না নাই? আল্লাহর উদ্দেশ্যটা কি? কি আপনাদের সমস্যা? আর অত আদর ধ্যান লাগবে না, এখন কত আদর দেখাইতেছে দেখেন। তাহলে আল্লাহ মানুষ বানাইছে একটা উদ্দেশ্য আছে নাই? এবার চলেন উদ্দেশ্যটা কি? কোরআনুল কারীমের ভিতর প্রশ্ন করব, কোরআন আমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেবে, কথা কোন ঠিক কিনা? সমস্ত সমাধানের যেই গাইড, যেই বুক, যেই বই আমরা পাই সেটা হলো কোরআন, কথা কোন ঠিক কিনা? এইবার কোরআনকে প্রশ্ন করব, আল্লাহ আমাদেরকে কেন বানাইছে? আমি যখন কোরআন তেলাওয়াত করব আপনারা তখন আল্লাহু আকবার বলবেন, পারবেন তো? এইবার আল্লাহ বলছে সূরা জারিয়াত আয়াত নম্বর 56, আমি আল্লাহ কেন মানুষ বানাইছি? আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সূরা জারিয়াত আয়াত নম্বর 56, আল্লাহ বললেন ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করছি, আমি আল্লাহর একটা উদ্দেশ্য, উদ্দেশ্যটা কি? ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর ইবাদত করার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আপনারা আওয়াজ দিয়ে বলেন ইবাদত করব কার? আর একটু জোরে বলেন কার? খেদমত করব কার?
আল্লাহর কি খেদমত করবেন? ওয়াজ বুঝতে হবে, কথা কোন ঠিক কিনা? আমি প্রথমে বলছি, আমার ওয়াজ খালি এমনি এমনি শুনলে হবে না, বুঝতে হবে। ঘা হইছে যেখানে মলম দিতে হবে সেখানে, ভালো জায়গা চুলকায় কোনো লাভ নাই, কথা কোন ঠিক কিনা? তাহলে আমরা আল্লাহর ইবাদত করব, খেদমত করব কার? আছে কি খেদমত? বর্তমান ডিজিটাল যুগ, ডিজিটাল ওয়াজ, ডিজিটাল কথা, ডিজিটাল মাথা, ডিজিটাল পোলাবান, ডিজিটাল মেয়েরা, ডিজিটাল ওয়াজিন, ডিজিটাল শ্রোতা, কথা কোন ঠিক কিনা? আজকে ডিজিটাল কথা দিয়ে আমি বুঝাইতে চাই, বুঝবেন তো সবাই? এবার মা বাবার খেদমতের দাম আছে না নাই? আল্লাহ বলছে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহর ইবাদতের পরে মা বাবার স্থান, কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলতেছে তোমার মা বাবাকে ইহসান করো, তাদেরকে দয়া করো, তাদেরকে ভালোবাসো। আজকে সেই ভালোবাসা আছে? কথা কোন না কে? সমাজের ভিতর কিছু আজাদ কুজাদ সন্তান আছে, দেখবেন বাপ মা বাচ্চা থাকতে ভাত দেয় না, মইরে গেলে সারা গ্রামের মানুষকে দাওয়াত দিয়ে গরু জবাই করে খাওয়ায়। কথা কোন না কে? এই যারা আওয়াজ দেবে না তার ভিতর ভেজাল আছে। যেই সন্তান বাপ মা বাচ্চা থাকতে ভাত দেয় না, মরে গেলে সারা গ্রামের মানুষকে দাওয়াত দিয়ে খাওয়ায়, ওর দাওয়াত আমরা চাই না। কথা কন না কে? ওর দাওয়াত আমরা চাই না। আপনারা বলেন, বাপ মা বাচ্চা থাকতে যেই সন্তান ভাত দেয় না, মরে গেলে সারা গ্রামের মানুষ কেন, সারা পৃথিবীর মানুষ খাওয়াইলে কোনো লাভ আছে? সত্য কথা বলবেন। আবার পরে জানি কইন না হুজুর আমরা কত আগের থেকে খাওয়াই, আর হুজুর এসে বাধা দেয়। আমি বাধা দেই নেই মগা, আমার কথা বোঝো নাই। যেই সন্তান বাচ্চা থাকতে মা বাবা বাচ্চা থাকতে ভাত দেয় না, মা বাবা মরার পরে অনুষ্ঠান করে, ওরা অনুষ্ঠানে কোনো লাভ নাই। কথা বল না কে ভাই? আমার কথা রাগ করিস না ভাই। যেই মা যেই বাবা তোমার কষ্ট পায়, যদি তোমার মা বাবা মরে যা থাকে, আর তুমি এরকম ওয়াজ কেন? সারা পৃথিবীর আলেমকে সম্পর্ক করিয়া মক্কা মদিনার ইমামকে দিয়ে যদি তোমার জানাজা করাও, তাতেও কোনো লাভ নাই। হ্যাঁ, ধীরে ধীরে সব সব আসবে, ধীরে ধীরে আসবে। বিড়ির কাছে যাইনি নাকি? তাহলে এবার বাপ মা বাচ্চা থাকতে তাদের ভাত দেওয়ার দরকার আছে না নাই? তাহলে মইরা গেলে সারা গ্রামের মানুষকে খাওয়ায় কোনো লাভ আছে? আমি লাভ আছে। যে সন্তান বাপ মারে বাচ্চা থাকতে ভাত দেয়, আবার মরে গেলে আবার অনুষ্ঠান করে গরু জবাই করে খাওয়ায়, ওইটা লাভ আছে। কথা বুঝতেছেন নাকি? ওইটা লাভ আছে। আর যে বাচ্চা থাকতে ভাত দিব না, মরে গেলে সারা গ্রামের মানুষকে খাওয়াইবো, ওইটাই লাভ নাই। কথা কোন ঠিক কিনা? তাহলে বাপ মায়ের খেদমতের দাম আছে না নাই? ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও উনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, আছে না নাই? ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও উনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা, বাইরে তোমার মা বাবা। ও তোমার বউয়ের হাতে সোনার বালা, আছে নাই? ও তোমার বউয়ের হাতে সোনার বালা, দিন কাটে তার কত সুখে। মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, আছে না নাই? আচ্ছা, আমি কি অনুষ্ঠানের বিরোধিতা করলাম? আবার তাহলে ভুল বুঝেন না ভাই।